দল হবে কিয়ামতের ময়দানে তিনটা। এক নম্বর হচ্ছে আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুনা উলাইকাল মুকাররাবুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিয়ামতের ময়দানে দল হবে তিনটা। এক নম্বর হবে ডান দল, দুই নম্বর হচ্ছে বাম দল, তিন নম্বর হচ্ছে মুখোমুখি একটা দল থাকবে যারা থাকবে অগ্রগামী। ডান দলে যারা থাকবে এরা হচ্ছে সাধারণ মুমিন, কিন্তু সৎ কাজ করেছে। আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ঈমান এনেছে, সৎ কাজ করেছে, দ্বীনের ব্যাপারে মানুষকে আহ্বান করেছে, আর বিপদে আপদে ধৈর্য ধারণ করেছে, সুখের সময় শুকরিয়া আদায় করেছে। যারা এরকম ইমানদার থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধানগুলোকে বাস্তবায়নের জন্য চেষ্টা চালিয়েছে, নিজেরা আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে ডান দিকে রাখবেন আর বলবেন, বান্দা দুনিয়ার জিন্দেগিতে আমার জন্য কাজ করেছে, আজকে যা যা যা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দিলাম। জোরে কন না সুবহানাল্লাহ। আরেকটা দল থাকবে বাম দল। এই বাম দলগুলো কারা? যারা নামে মুসলিম, কামে টাটকা মুনাফিক, আছে না নাই? কিছু শাইখে তেল আবিব বাইর হয়েছে বাংলাদেশে, দাড়ি আছে, টুপি আছে, দেখতে মনে হচ্ছে আব্দুল কাদের জিলানী মনে হয় এখনই জান্নাত থেকে নেমে এসেছে। কথা কন না কেন? কিন্তু ইসরায়েলের দালাল, ইহুদিদের দালাল, ইসরায়েলের পক্ষে কথা বলে ফিলিস্তিনের বিপক্ষের অবস্থান নিয়েছে। আর যাই হোক এরা মুসলমান হইতে পারে না, ঠিক কেনা? বামপন্থী কারা? দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর জমিনটাকে ব্যবহার করেছে, আল্লাহর জমিনটাকে ব্যবহার করে খেয়েছে, পড়েছে, আমোদ ফুর্তি করেছে, কিন্তু আল্লাহর বিপক্ষে অবস্থান নিয়েছে, কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছে। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়নের জন্য চেষ্টা করে নাই, কোরআনের সব বিধানগুলোকে মানেও নাই, কোরআনের বিধানকে অস্বীকার করেছে। ইসলাম নিয়ে চুলকানি ছিল, হুজুর নিয়ে চুলকানি ছিল, দিন নিয়ে চুলকানি ছিল। এই মানুষগুলো যারা মুনাফিক, যারা কাফের, যারা বেঈমান, আল্লাহ রাব্বুল আলামিনের বাম পাশের অবস্থান করবে, বাম হাতে এদেরকে আমলনামা দেওয়া হবে। আল্লাহ বলবে, ফেরেশতারা রে, প্রত্যেকটা হাইওয়ানকে শিকলে বেঁধে বেঁধে বিনা হিসাবে আমার জাহান্নামে নিক্ষেপ করো। বলুন নাউযুবিল্লাহ। তিন নাম্বার হচ্ছে মুখোমুখি দল, অগ্রগামী দল। ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। এই দলটা হচ্ছে সেই দল, যে দল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য বুকের রক্ত ঢেলে দিয়েছে, ইসলাম কায়েমের জন্য বুকের রক্ত ঢেলে দিয়েছে। খেয়াল করেন, মুআজ বিন জাবাল জিহাদের ময়দানে রক্তাক্ত হয়েছে, আব্দুল্লাহ বিন রাওয়াহা রক্তাক্ত হয়েছে, হানজালা রক্তাক্ত হয়েছে, খালিদ বিন ওয়ালিদ রক্তাক্ত হয়েছে। ওনাদের পদাঙ্ক অনুসরণ করে আল্লাহর জমিনে যে সমস্ত মানুষগুলা সব কিছুর ঊর্ধ্বে আল্লাহকে প্রায়োরিটি দিয়ে, কোরআনকে দ্বীনকে প্রায়োরিটি দিয়ে বুকের রক্ত ঢেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, এবং এই সমস্ত মানুষগুলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য চেষ্টা চালিয়েছে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বলবে, ফেরেশতারা রে, এদের কোনো হিসাব নাই, এদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাতে দাখিল করে দাও। এখানে নবী থাকবে, সৎ ব্যবসায়ীরা থাকবে, শহীদরা থাকবে। এবার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, ডান দলে থাকবেন নাকি বাম দলে থাকবেন? জোরে সরে বলেন। হয় ডান দলে থাকেন, না হলে মুখোমুখি দলে থাকেন, অগ্রগামী দলে থাকেন। খবরদার বাম রাম কারোর সাথে থাকেন না, ঠিক কিনা? দুনিয়াও হারাবে, আখিরাতও। কিন্তু কিছু লোক আছে 500 টাকার জন্য এই সমস্ত খাটাসদের সাথে মেলামেশা করে। কথা কন না কেন? যারা আল্লাহর জমিনে 300 টাকার জন্য বিক্রি হয়, আল্লাহর কসম করে বলি, কিয়ামতের ময়দানে জান্নাত এই সমস্ত হায়ওয়ানদের জন্য না, ঠিক কিনা? 400 টাকার লাগে নিজের বেঁচে ফেলায়। অনেকে তো 400 টাকাও লাগে না, 300 টাকাও লাগে না, কয় বিড়ি খাওয়ামু আর এক কাপ চা আর এক প্যাকেট খিচুড়ি। খিচুড়ির সামনে যদি লোভ সামলাইতে না পারো, আর যাই হোক তুমি মুসলমানের বাচ্চা হইতে পারো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ জুলবাজাদাইন চাচা ছিল মুশরিক, ঈমান আনছে, আল্লাহ নবীর কাছে গেছে। যাওয়ার পর বলে, আমার চাচা তো মুশরিক, আমি এখনো ঈমান আনি নাই, আল্লাহ নবী আপনি আমার কালেমা পড়ায় দেন। আল্লাহ নবী কালেমা পড়ায় দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলুন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ ঈমান আনার পরে চাচার কাছে আসলেন, আসার পরে বললেন, চাচা, আল্লাহর প্রতি ঈমান এনেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছি, আমি আর মুশরিকের সাথে থাকতে পারবো না, মূর্তি পূজা করতে পারবো না, শিরক করতে পারবো না। সঙ্গে সঙ্গে চাচা বললেন, এত বড় সাহস, বাপ দাদার ধর্ম তুই ত্যাগ করেছিস, এই মুহূর্তে ঈমান ছাড়বে অথবা বাড়িঘর ছাড়বে, সম্পদ ছাড়বে, খামারের উটগুলো ছাড়বে, সিদ্ধান্ত তোরে নিতে হবে। আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা, আল্লাহর কসম করে বলি, বুঝে শুনেই আমি ঈমান এনেছি, বাড়ি আমি ছাড়তে রাজি আছি, সম্পদ আমি ছাড়তে রাজি আছি, খামারের উটগুলো আমি ছাড়তে রাজি আছি, কিন্তু আল্লাহর কসম আমি আমার ঈমান ছাড়তে রাজি নই। বলুন আল্লাহু আকবার।
চাচা বললেন, যদি ফাইনাল সিদ্ধান্ত এটা হয়ে থাকে, এই মুহূর্তে তুই আমার সামনে থেকে দূর হ, আর কখনো আমার সামনে আসবি না। আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা চলে যাচ্ছে, আর কখনো আপনার সামনে আসবো না। প্রচন্ড শীত, থরথর করে কাঁপছে আব্দুল্লাহ। যেমনি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন, মধ্য রজনীতে আব্দুল্লাহ জুলবাজাদানকে চাচা বলছে, আব্দুল্লাহ, তোর যে পরনের জামা কাপড়টা আছে, এই জামা কাপড়টা আমার এই মুহূর্তে খুলে দিবি। এবার আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা আল্লাহ দোহাই লাগে আপনি আমার জামাটা খুলে নেবেন না, কারণ এই জামা দিয়ে, আমার জামাটা দিয়ে, পোশাকটা দিয়ে আমার শরীরটা ঢাকা আছে, আমার লজ্জা স্থানটা ঢাকা আছে। যদি জামাটাও খুলে নেন তাহলে তো লজ্জা স্থানটা উন্মুক্ত হয়ে যাবে, আর অন্যদিকে শীতের রাত্রি আমার বড় কষ্ট হবে, প্লিজ আপনি এই জামাটা খুলে নেবেন না। চাচার মনে জয় জন্মাইল না, ভালোবাসা জন্মাইল না। বলল, হয় ঈমান ছাড়বে অথবা তোর জামা কাপড়টা ছাড়বে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামা কাপড় খুলে উলঙ্গ হয়ে গেলেন। বলুন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ বের হয়ে গেলেন। বুড়িমা অসুস্থ, পাশের বাড়িতে শুয়েছিলেন। মার কাছে যাওয়ার পরে বললেন, ও মা, ঈমান আনার কারণে আমার চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার সম্পদগুলো কেড়ে নিয়েছে, খামারের উটগুলো কেড়ে নিয়েছে, আমার এমনকি পরনের পোশাকটা কেড়ে নিয়েছে। ও মা, তোমার কাছে কি একটা চাদর হবে নাকি, যে চাদরটা দিয়ে আমি কোনো মতে লজ্জা স্থানটা ঢেকে স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাব, বাড়ির দিকে যাব। বুড়িমা তখন তার গায়ে দেওয়া চাদরটাকে দিয়ে দিলেন। ওই চাদর দিয়ে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো মতে লজ্জা স্থানটা ঢাকলেন। ঢাকার পরে ওই মধ্য রজনীতেই রওনা করলেন আল্লাহর নবীর বাড়ির দিকে। শেষ রজনীতে নবীজি যখন তাহাজ্জুদের জন্য জাগ্রত হয়েছেন, ওই আব্দুল্লাহ তখন নবীজির দরওয়াজার সামনে গিয়ে হাজির। আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ পড়ছেন, সালাম ফিরাইলেন। সালাম ফেরানোর পরে দেখতে পেলেন একজন যুবক আল্লাহর নবীর বাড়ির দরওয়াজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থরথর করে কাঁপতেছে আর কাঁদতেছে। আল্লাহর নবী বললেন, যুবক, কি নাম তোমার, কি পরিচয়, তোমারে তো চিনলাম না। অন্ধকার আল্লাহর নবী চেহারা বুঝতে পারেন নাই। ওই যুবক জবাব দিলেন, ওগো নবীজি, এই যে গতদিন আপনার প্রতি ঈমান এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, ঈমান আনার কারণে আমার চাচা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার সম্পদ কেড়ে নিয়েছে, আমার খামারের উটগুলো কেড়ে নিয়েছে, আমার সব কিছু কেড়ে নিয়েছে, এমনকি আমার পরনের জামা কাপড়টাও কেড়ে নিয়েছে। আল্লাহর কসম, দুনিয়ার সব কিছু ছেড়ে এসেছি, কিন্তু ঈমান আমি ছাড়ি না। আল্লাহ নবীর চোখে পানি, বললেন, আব্দুল্লাহ, এই জায়গায় দাঁড়া, আমি ঘরের মধ্যে যাচ্ছি। আল্লাহ নবী ঘরের মধ্যে গেলেন। যাওয়ার পরে ইয়ামানি ডোরা কাটা একটা চাদর নিলেন, নেওয়ার পরে আব্দুল্লাহর গায়ে বিছিয়ে দিলেন। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ, আজকে থেকে এই চাদরের মালিক আমি তোরে বানায় দিলাম, কখনো মনে করবি না তোর সঙ্গে দুনিয়ার কেউ নাই, কিছুই নাই, বরং তোর সঙ্গে আল্লাহ আছে, আল্লাহ রাসূল তোর সঙ্গে সব সময় আছে। বলুন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ চোখে পানি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার মধ্যে বিন্দুমাত্র কষ্ট নাই, কিন্তু আপনার কাছে আমার একটা আরজি আছে, আপনি আরজিটা কি শুনবেন নাকি? আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ কি আরজি আছে আমার সামনে পেশ কর। আল্লাহর নবী, আমি জানি আল্লাহর কাছে যে দোয়া করেন আপনি সেই দোয়া আল্লাহ কবুল করে নেয়। ও আল্লাহর নবী, আপনি দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার শাহাদাতের মউত দান করে। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ আমার আব্দুল্লাহকে আপনি শাহাদাতের মউত দান করেন, আল্লাহ আব্দুল্লাহর রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি হারাম করে দিন। এবার আব্দুল্লাহ বললেন, ওগো নবীজি, আমি শহীদ হইতে চাইলাম, কিন্তু আমার রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি কেন হারাম করে দিলেন? আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, কেউ যদি শাহাদাতের তামান্না নিয়ে ঘরের বিছানাতেও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তারেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেন। আল্লাহু আকবার কন না। শাহাদাতের তামান্না বুকের মধ্যে রাখতে হবে। শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি বিছানাতে মারা যায়, তারা আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করে। সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ, যাও গরিব সাহাবীদের সাথে মসজিদ নববীর পাশে থাকো। থাকা শুরু। কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক পড়েছে, আব্দুল্লাহ গিয়েছে, নবীজিও গিয়েছে, অন্যান্য সাহাবীরাও গিয়েছে। যুদ্ধ এখনো শুরু হয় নাই। হঠাৎ আব্দুল্লাহ প্রচন্ড জ্বরে আক্রান্ত। সোমবারের দিন আসরের নামাজের পর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্তেকাল হয়ে গেল আব্দুল্লাহ। মাগরিবের নামাজের পর আবু বকর, ওসমান, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো সাহাবীরা ওই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা গোসল করাচ্ছেন। ঠিক ওই মুহূর্তে আল্লাহর নবী তখনও জানেন না আব্দুল্লাহ মারা গিয়েছে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, খাইবার পাশ দিয়ে কয়, আবু বকর, কাকে গোসল দিচ্ছ, কাকে গোসল দিচ্ছ, কিছুই তো বুঝলাম না। আবু বকর বললেন, ওগো নবীজি, আপনার কলিজার টুকরা ঈমান আনার কারণে যে সাহাবী দুনিয়ার সব কিছু বিসর্জন দিয়েছিলেন, সে আব্দুল্লাহ জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবীর চোখের মধ্যে পানি, বললেন, আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহ নয়, আবু বকর। খবরদার খবরদার, আব্দুল্লাহ জানাজার নামাজ কেউ পড়াইবে না। আবু বকর বললেন, ওগো নবীজি, এমন কথা তো কোনোদিন আপনি বলেন না যে জানাজার নামাজ কেউ পড়াইবে না, কেন আপনি আব্দুল্লাহর ব্যাপারে কথা বলছেন? আল্লাহ নবী জবাব দিলেন, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজেই করব। আল্লাহ নবী জানাজার নামাজ ইমামতি করলেন। সাহাবীরা দৌড়ে গিয়েছে, আব্দুল্লাহ লাশটাকে কবরের মধ্যে নামাবেন। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা খবরদার খবরদার, কেউ কবরের মধ্যে নামবি না। সাহাবীরা অবাক, পেছনে তাকায় দেখে আল্লাহর নবী জবাব দিচ্ছেন, আমার আব্দুল্লাহর কবরের মধ্যে আমি নবী আজকে নিজে নেমে নিজ হাতে তারে দাফন করব। আল্লাহর নবী কবরের মধ্যে নামলেন। আবু বকর তুমি এই পাশে নামো, ওমর তুমি এই পাশে নামো। কবর একটা, মধ্যখানে দাঁড়ানো রহমাতুল লিল আলামিন, আর এক পাশে দাঁড়ানো ওমর, আর এক পাশে দাঁড়ানো আবু বকর। আল্লাহর নবী বললেন, লাশটা আমার হাতে দাও। আল্লাহর নবী লাশটা হাতের মধ্যে নিয়ে আকাশের দিকে তুলে বলছো, আরশের মালিক ও জমিনের মালিক, আমার আব্দুল্লাহর উপরে আমি খুশি হয়ে গেছি। আল্লাহ তুমি আমার আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও। আর কিছু লাগে দুনিয়ার জিন্দেগিতে? আর কিচ্ছু লাগে না, আর কিচ্ছু লাগে না। দুনিয়ার সব ছেড়েছে, কিন্তু ঈমান বদলতে কি দাঁড়াইল? শূন্য হাতে কবরে গেল, কিন্তু আল্লাহর কাছে সাক্ষী দিচ্ছে, আল্লাহ আরশের মালিক, জমিনের মালিক, আব্দুল্লাহর উপর আমি খুশি হয়ে গেছি, আল্লাহ তুমি খুশি হয়ে যাও। আল্লাহ বলতেছে, যা, আব্দুল্লাহর জন্য আমি জান্নাতের ফয়সালা করে দেব। লাশ দাফন হয়ে গেছে। সাহাবীরা যে যার মতো বাড়িতে চলে যাচ্ছে। আবু বকর বেলালের মতো সাহাবীরা কবরের পাশে বসে বসে এইভাবে মাটির উপরে বাড়ি মারতেছে, আক্ষেপের বাড়ি। কিরে আব্দুল্লাহ, কি কপাল নিয়ে জন্ম নিয়েছিলে, আজকে তোর লাশের জায়গায় আমার লাশটা কেন হলো? আল্লাহু আকবার বলেন না। কি কপাল নিয়ে জন্ম নিয়েছিলি রে, আজকে তোর লাশের জায়গায় আমার লাশটা কেন হলো?